বাংলাদেশ নিয়ে এবার এক চাঞ্চল্যকর রিপোর্ট সামনে আনলো নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা এইচআরডব্লিউ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেফতারে সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে। তার ফলে নির্বিচারে বাড়ছে গ্রেফতারি। একথা বলেছে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা এইচআরডব্লিউ। তবে এই সংশোধিত সন্ত্রাস বিরোধী আইন কি? সংশোধিত সন্ত্রাস বিরোধী আইন হলো এমন এক আইন যা দু হাজার নয় সালে শেখ হাসিনা বাংলাদেশে লাগু করেছিলেন। গত বছর জুলাই মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর এই আইন ব্যবহার করে অন্তর্বর্তী সরকার দু হাজার পঁচিশ সালের বারোই মে আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করেছিল। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা ও অনলাইনে দেওয়া বক্তব্য সবকিছুর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও কর্মীদের গ্রেফতার তারপর থেকে আইনটি ব্যবহার বেড়ে গেছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি এও বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পাঠানো হোক অথবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। এইচআরডব্লিউ রিপোর্ট বলছে, এই অন্তর্বর্তী সরকারের অধীনে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতেই হত্যার অভিযোগ আনা হয়েছে বলে উল্লেখ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি আরো বলেছে, অসংখ্য মানুষকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে দুর্ব্যবহার পর্যন্ত করা হয়েছে। এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসনকালের কথাই মনে করিয়ে দিচ্ছে তাদেরকে। হিউম্যান রাইটস ওয়াচের বিজ্ঞপ্তিতে ঢাকায় একটি আলোচনা সভা থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাংবাদিককে আটকের ঘটনাও তুলে ধরা হয়েছে। তাতে বলা হয়েছে, গত আঠাশে আগস্ট মঞ্চ একাত্তর নামক একটি জায়গাতে একটি সংগঠন আয়োজিত আলোচনা সভা থেকে সাংবাদিক এবং শিক্ষাবিদ সহ মোট ষোলো জনকে আটক করে পুলিশ। রাজধানীতে সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরডব্লিউ কার্যালয়ে প্রকাশ্যে ওই সভার আয়োজন করা হয়েছিল। হঠাৎ একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি সেখানে গিয়ে সভায় অংশগ্রহণকারী ব্যক্তিদের ঘিরে ফেলে এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার শুরু করে। সভায় উপস্থিত ব্যক্তিরা আওয়ামী লীগের অনুগত বলে উল্লেখ করে তারা এবং অভিযোগও জানায়। এই ঘটনা তুলে ধরতে গিয়ে সংস্থাটির বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, ওই আলোচনা সভায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনি নিরাপত্তার জন্য পুলিশকে ফোন করেন, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের গ্রেফতারের বদলে পুলিশ আলোচনা সভায় অংশ নেওয়া ষোলো জনকে আটক করেছিল। এর মধ্যে কয়েকজনের বয়স ছিল সত্তর থেকে আশি বছরের মধ্যে। আটক ব্যক্তিদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান এবং সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, যিনি পরবর্তী সময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন।
নিরাপত্তার জন্য তাদের আটক করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে শুরুতে আটকদের পরিবার এবং আইনজীবীদের জানানো হয়েছিল, কিন্তু পরে সন্ত্রাস বিরোধী আইনে তাদের গ্রেফতার দেখানো হয়েছে। পরবর্তী সময়ে একই মামলায় আরো দুজনকে গ্রেফতার করা হয়। পুলিশের অভিযোগে বলা হয়েছে, গ্রেফতার ব্যক্তিরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে হিংসাত্মক আচরণ করেছে। তবে প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা এই অভিযোগের অস্বীকার করেছেন বলে হিউম্যান রাইটস ওয়াচ উল্লেখ করেছে। গ্রেফতার এক ব্যক্তির পরিবারের একজন সদস্য হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, এমনকি এটি যে কোনো কোনো রকম রাজনৈতিক অনুষ্ঠানও ছিল না, এটি ছিল একটা আলোচনা সভা। তাহলে এটিকে কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে গণ্য করা হবে? ওই ব্যক্তি আরো বলেন, যারা হামলা চালিয়েছে তারা মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। এই সরকারকে ঘুরে ফিরে আওয়ামী লীগ সরকারের মতোই মনে করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের সময় দু হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইন আনা হয়। এইচআরডব্লিউ বলেছে, ক্ষমতায় থাকাকালে এই আইনের অপব্যবহারের জন্য আওয়ামী লীগের সদস্যদের জবাবদিহির আওতায় আনতে দু হাজার পঁচিশ সালের সংশোধনী প্রয়োজন ছিল। তার পরিবর্তে একই আইন জারি রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। হিউম্যান রাইটস ওয়াচের মীনাক্ষী গাঙ্গুলি জানিয়েছেন, বাংলাদেশের সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। তিনি আরো বলেছেন, আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠেছে। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। বাংলাদেশ সম্পাদক পরিষদ সতর্ক করেছে, সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনগুলো মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করবে এবং গণমাধ্যমের স্বাধীনতাকে সংকুচিত করবে, যা উদ্বেগজনক। এটি সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তবে মোহাম্মদ ইউনূস এই অভিযোগকে এখনো পর্যন্ত অস্বীকার করেছেন আর বলেছেন, এমনটাই জানাচ্ছে এইচআরডব্লিউ।